স্বৈরাচার পতনে ছাত্র সমন্বয়কদের অসামান্য অবদান কোনোভাবেই অস্বীকার করা যাবে না। বলতে গেলেই তারাই এই আন্দোলনের সব জায়গায় ফ্রন্ট লাইনে ছিলেন, বাকি সবাই পেছন থেকে ব্যাকআপ দিয়েছেন। যারা পেছন থেকে ব্যাকআপ দিয়েছেন তাদের অসামান্য অবদানও কোনোভাবেই অস্বীকার করা যাবে না। এক কথায় স্বৈরাচার পতনের পিছনে স্বৈরাচারের দালাল বাদে বাংলাদেশের সব ধরনের মানুষের অসামান্য অবদান রয়েছে। কারো অবদানকেই বড় করতে গিয়ে অন্য আরেকজনের অবদানকে কোনোভাবেই ছোট করা যাবে না। কাউকে মাস্টার মাইন্ড বানাতে গিয়ে আবার কাউকে আন্ডারগ্রাউন্ড বানিয়ে দেওয়া যাবে না। আমরা মনে করি স্বৈরাচার পতনের পিছনে অনেক মাস্টারমাইন্ড আছে, এমনও অনেক মাস্টারমাইন্ড রয়েছে যাদের কথা কেউ জানেই না এবং কখনো জানার সম্ভাবনাও নেই। তারা নীরবে নিভৃতে কাজ করে গেছেন। এই আন্দোলনের পিছনে এমনও অনেক মাস্টারমাইন্ড আছেন যাদের অবদানের তুলনায় এই মাহফুজের অবদান কিছুই না। তাদের চাওয়া শুধু একটাই ছিল, সেটা হলো যে কোনো মূল্যে এই স্বৈরাচারের পতন করতে হবে। এই মুহূর্তে সমন্বয়কদের উচিত হবে সবার সব ধরনের অবদান স্বীকার করে সবাইকে একসাথে নিয়ে একটি ইনসাফ ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। নিজেরা একমাত্র ক্রেডিট নিতে গিয়ে কোনো ধরনের বিভাজন কোনোভাবেই কাম্য নয়। নিজেদেরকে বড় ভেবে হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠলে জনগণ আপনাদেরকে ছুঁড়ে ফেলতে খুব বেশি সময় নেবে না। সমন্বয়কদের নিয়ে অলরেডি প্রচুর সমালোচনা শুরু হয়ে গেছে, অনেকেই সমন্বয়কদের গালাগালি শুরু করে দিয়েছেন। দিন দিন এটা শুধু বাড়ছেই। এখনো সময় আছে, আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনার ছাত্র জনতার পালস বুঝে কাজ করার চেষ্টা করুন। আমরা এটা কখনোই চাই না যারা আপনাদেরকে মাথায় উঠিয়েছে তারা আবার আপনাদেরকে সেই মাথা থেকেই ছুঁড়ে ফেলে দিক। আপনারা আবার সবাইকে নিয়ে একসাথে বসুন, কথা বলুন, সবার সাথে আলোচনা করে সামনে আগান। আশা করি সবাই বুঝবে, সমালোচনা বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, একটা কথা মাথায় রাখবেন, আপনারা এখন গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। সুতরাং কোনো কথা বলার আগে দশ বার বা একশো বার যদি চিন্তা করতে হয়, সেটা একশো বার চিন্তা করে তারপর মুখ থেকে একটি কথা বলবেন। কারণ মানুষের মুখের কথা একবার বের হয়ে গেলে সেটা আর ফেরত নেওয়া যায় না।